নমস্কার বন্ধুরা, video বানানোর জন্য আমি একটা ছোট্ট একটা ইনস্ট্রুমেন্ট মাঙিয়েছিলাম, তো সেটা এখনই চলে এসেছে। ডেলিভারি বয় এখন ফোন করলো, তো ওটা আমি নিতে যাচ্ছি এখন। দেখতে থাকো, সঙ্গে থাকো, এবং বাড়িতে গিয়ে ওটা ওপেন করে তোমাদের দেখাবো। video বানানোর জন্য ছোট্ট একটা সেলফি স্টিক মাগিয়েছি। তো বন্ধুরা, বলতে বলতে আমি কিন্তু রাস্তায় চলে এসেছি এবং দেখতে পাচ্ছ আমার সামনে ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে এবং আমি ওনার কাছে যাবো এবং ডেলিভারিটা নেবো।
জিডি জিডি
দেখি কি ব্যাপারটা, উনি কেমন কি নিয়ে এসেছে এবং ওখানে গিয়ে ওপেন করে দেখবো। তো মিউজিক তো অনেক লিচে করে টানা কথা
বাবা, এ কত এমবি রে?
প্রচুর প্রচুর।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাইটি একটি যে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে এবং তার সামনে আরেকজন একটা ভাই কি অর্ডার অর্ডার করেছিল, তো ও নিতে এসছে। এখন আমিও চলে এসেছি, ওনার থেকে নেবো। দেখতে পাচ্ছ, তো ওনার সাথে আমি কথা বলছিলাম, উনি বলছে পে হবে না, তো ক্যাশ তো ছিল, ক্যাশ অল্প ছিল। এই দেখতে পাচ্ছ বন্ধু, এটাই এটাই সেই সেলফি বক্স, এটা পার্সেলটা এসছে। এবং এই তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে তো এসে সেলফি স্টিকটা একবার অন করে দেখবো এবং তোমাদেরকে দেখাবো কেমন কি সিস্টেম। আমিও প্রথমবার কিনলাম, আমিও সেই ফিচারগুলো জানি না, এবং তোমাদের সামনে ক্যামেরার সামনে অন করে দেখবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। এবং এখন আমি ওটা প্যাকিংটা খুলছিলাম, তখন খুলে এখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এটা হচ্ছে একটা সেলফি স্টিক, কিন্তু এটা স্ট্যান্ড করে কোথাও video বানানোর জন্য খুব ভালো একটা ইনস্ট্রুমেন্ট আমাদের ছোট ইউটিউবারের পক্ষে। বাড়িতে বসে বা কোথাও একা video বানানোর পক্ষে খুব ভালো একটা মানে স্ট্যান্ড এটা দিয়েছে, যেটা ভালোভাবে video বানাতে পারবে, একার দ্বারা video বানানো সম্ভব। তো বন্ধুরা এটা একটা লাইটের ফিচার দিয়েছে, এটা কিন্তু আমি জানতাম না। আমি হঠাৎ করে এটা বোতামটা কি করে দেখলাম, তো এটা একটা লাইট লাইট জ্বলে। তো বন্ধুরা স্টিকে ফোনটা লাগিয়ে আমি একটু দেখছিলাম কেমন ভিডিওটা আসে। তোমাদের প্রথমবার আমি নিয়ে এসেছি, তো সেই জন্য আমিও নিজে ঠিক লাগাতে পারছিলাম না। প্রথমটা ট্রাই করছিলাম, ঠিক লাগছিল না, তারপরে ওটা দেখার পরে ওটা চেষ্টা করার পরে ফোনটা লাগাতে পারলাম।
ফাইনালি আমি লাগিয়ে একটা ক্যামেরার মধ্যে একটা video বানাচ্ছিলাম এই এই মোবাইল দিয়ে। আর এই ক্যামেরাটাতে কেমন video আসে সেটা তোমাদের ভিডিও নিচে যেমনটা দেখতে পাচ্ছ এরকম একটা video আসছিল। তখন আমি আমার ইয়ে স্টিকের যে লাইটটা রয়েছে লাইটটা অন করে নিলাম, দেখাবো তোমাদেরকে।
আরো ভালো কোনো জায়গায় দাঁড়িয়ে স্ট্যান্ড করে
স্টিকটা ছোট করে একটু ছোট করে দেখছিলাম কেমন হয়, বড় করে video বানাচ্ছিলাম, ছোট করে আমি হ্যাঁ এরকম আসছিল, এরকম ভিডিওটা আসছিল, যেমন ভিডিওটা নিচে দেখতে পাচ্ছ এরকম video আসছিল। তো বন্ধুরা এটা এটার মধ্যে দিয়ে না video বানাতে খুব সুবিধা হয় এবং কোথাও ইজিলি ক্যারি করা যায়। এটা হচ্ছে একটা বেস্ট ফিউচার আছে এর মধ্যে, ইজিলি কি ক্যারি করা যায়, বা এটা কম পয়সার মধ্যে এরকম একটা ইনস্ট্রুমেন্ট আমার আমার পক্ষে আসলে খুব ভালো একটা ইনস্ট্রুমেন্ট।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এবং আমাদের চ্যানেল যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করে দেবে। তোমাদের একটা লাইক আমাদের video বানাতে আরও উৎসাহিত করবে।